আজকে ইন্টারন্যাশনাল দশটা ব্র্যান্ডের জ্যাকার মেশিনে কিন্তু কলারের কাজগুলো পাবেন, তা দেশের সবচেয়ে কম মূল্যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। টি শার্টটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল এমব্রয়ডারি করা, থ্রি কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের। ফ্যাটবেরি এই আকর্ষণীয় পোলোগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। আসসালামু আলাইকুম সকলকে, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পোলো শার্ট ইনহাউস হয়ে গেছে, তার দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পাবেন। Quality full product hundred percent গার্মেন্টসের ফেব্রিক দিয়ে, মানে এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করতে এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। আজকে আপনারা কিন্তু পাবেন সবচেয়ে যে লেটেস্ট যে আমাদের যে হট কালেকশনটা আছে এর মধ্যে হলো দশটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পোলো শার্ট পাবেন, হলো শুধুমাত্র জ্যাকার মেশিনেরই দশটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পোলো শার্ট পাবেন জ্যাকার মেশিন। তাছাড়া বিভিন্ন ধরনের কন্ট্রাস্টে বা টিপিন কালারের পোলো শার্টগুলো পাবেন দেশের সবচেয়ে কম মূল্যে বা সলিড কালারে। তা দেরি না করে আমি যদি আপনাদের আমাদের কাছে যে সবচেয়ে কম মূল্যে যে পোলো শার্টটা আছে এটা দেখানো শুরু করি। আমাদের কাছে যে সবচেয়ে কম মূল্যে যে পোলো শার্টটা আছে দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্যাটবেরি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিকে কিন্তু এই পোলো শার্টগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। কারণ এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক, মানে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের fabric, hundred percent cotton, G S M পাবেন দুইশো, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। আমাদের কাছে যেই সব পোলো শার্ট বা টি শার্ট পাবেন সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এশিয়ান সাইজ, আর সাইজ তিনটা পাবেন এম এল এক্সেল। আর প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার পাবেন পাঁচটা করে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক, তাই ইনশাল্লাহ আপনাদের কোনো প্রকার ফেব্রিক নিয়ে অন্তত কোনো প্রকার টেনশন করতে হবে না। তাহলে প্রথমে যে কালারটা আছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্যাটবেরি ব্র্যান্ডের প্রথম একটা কালার স্কাই কালার কিন্তু ডিসপ্লে করা আছে। প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু এভাবে কিন্তু নিখুঁত একটা ফ্যাটবেরি ব্র্যান্ডে এমব্রয়ডারি করা থাকবে, প্লাস ফ্যাটবেরি ব্র্যান্ডের ট্যাগ, প্লাস দেখতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সাইজ স্টিকার আছে। প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু এভাবে এরকম করে সাইজ স্টিকার দেওয়া থাকবে। আর প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু এভাবে ফ্যাটবেরি ওয়ান বাই ওয়ান ফুল করা থাকবে। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি নিয়ে ইনশাআল্লাহ আপনাদের টেনশন করতে হবে না। তাহলে ফ্যাটবেরি ব্র্যান্ডের প্রথম একটি পোলো শার্ট দেখতে পাচ্ছেন। আরেকটা ব্র্যান্ডের পোলো শার্ট যদি দেখে, এটা হলো লিভাইস ব্র্যান্ডের। এইটারে কিন্তু পাঁচটা কালার আছে, সুন্দর সুন্দর পাঁচটি কালার। আর এটা যে কালার হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু same hundred percent cotton, G S M পাবেন দুইশো, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি আমরা। আর এই লিভাইস আর ফ্যাটবেরি কিন্তু পাবেন এক রেটে। লিভাইস আর ফ্যাটবেরি পাবেন ফ্যাটবেরি পাবেন মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র একশো তিরিশ টাকায় দেশ চ্যালেঞ্জ সারা বছর এই রেটে এই কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটিতে আপনারা ইনশাল্লাহ অন্য দেশের অন্য কোথাও পাবেন না। তাই অবশ্যই আপনারা যা যা চাচ্ছেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্য আমাদের থেকে পোলো শার্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই কন্ট্যাক্ট নাম্বারে আপনি যদি চান সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা আপনি যদি চান সরাসরি কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ারে। সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল ও এসআর টোটালি ছটা কুরিয়ারে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি অর্ডার কনফার্ম করলে। তাহলে আমাদের কাছে যে সবচেয়ে কম মূল্যে লিভাইজের আর এই ফ্যাটবেরির একশো তিরিশ টাকায় দুইটা পোলো শার্ট কিন্তু দেখানো হয়েছে। প্রত্যেকটাটি পাঁচ টাকার কালার আছে। মিনিমাম আপনাকে পার আইটেম ষাট পিস করে দিতে হবে। তাহলে একশো তিরিশ টাকা আইটেম দেখানো শেষ। আমি একটা আপ লেভেল দেখাই। তাহলে যদি দেখেন এখানে কিন্তু একটা থ্রি কন্ট্রাস্টের পোলো আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউএস পোলো ব্র্যান্ডের সবচেয়ে নাম করে একটা ব্র্যান্ড। আর এটা এই পোলো শার্টগুলো কিন্তু হিউজ পরিমাণে চলে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচটা কালার আছে, এর মধ্যে একটা কালার কিন্তু ডিসপ্লে দেওয়া আছে মেরুন কালার। আর এটা কিন্তু আনকমন দুই পাশে এমব্রয়ডারি দেওয়া, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই রেটে কিন্তু আপনারা বাংলাদেশে অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না, কারণ আমরা কিন্তু ডাইরেক্ট মাদার হোলসেলার প্লাস আমরা কিন্তু নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে থাকি। সরাসরি গার্মেন্টস থেকে যে এক্সট্রা ফেব্রিকগুলো থাকে বাইরেকে দেওয়ার পর সেই ফেব্রিকগুলো নিয়ে কিন্তু আমরা নিজস্ব কারখানায়, আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আর এটা কিন্তু আছে পাঁচটা কালার, সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে। আর এগুলো কিন্তু ইউএস পোলো ব্র্যান্ডের। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি যদি দেখে ভালো মতো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ইউএস পোলো ব্র্যান্ডের। আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন U S Polo tag, embroidery tag, plus দেখছেন লেবেল, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লেবেল দেওয়া থাকবে। আর এটা কিন্তু থ্রি কন্ট্রাস্ট, আপনার ফ্রন্ট সাইড যেমন ব্যাক সাইড তেমন পাবেন। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো, আপনারা দেখতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। কারণ এই কোয়ালিটিতে এই মেজারমেন্টে কোনো প্রকার মেজারমেন্ট কোনো প্রকার মেজারমেন্ট কম নেই, হান্ড্রেড পার্সেন্ট যে এশিয়ান মেজারমেন্ট সেই এশিয়ান মেজারমেন্টে রাখা হয়েছে। আপনারা যদি চান সরাসরি অনলাইন পেজে কিন্তু খুলে এগুলো ভালো রেটে সেল দিতে পারবেন, ভালো প্রফিট আর্ন করতে পারবেন। তাই অবশ্যই আপনাদের যারা যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে, এখন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যদি চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা আপনাদের অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারে কন্ডিশন প্রোডাক্ট পাঠানো হয়ে থাকে। এখন আমি যদি আপনাদেরকে আরেকটা এই আমাদের কাছে যে টি শার্টগুলো আছে, যে দুইটা ব্র্যান্ডের টি শার্ট আমি যদি দেখাই, ইতিমধ্যে আপনি স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা স্টাইলে কিন্তু আপনার টমি টি শার্ট দেওয়া আছে। আর দুইটা কিন্তু একই ব্র্যান্ডের, টমি হিলফিগার ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল টমি হিলফিগার ব্র্যান্ডে কিন্তু এই টি শার্টগুলো। আর দুইটা কিন্তু দুই রকম স্টাইল। আমি যদি আপনাকে দেখাই, প্রথম যে স্টাইলটা আছে এটা কিন্তু থ্রি কন্ট্রাস্ট, আর এগুলো কিন্তু hundred percent single jersey fabric আর hundred percent cotton, pure cotton, কোনো প্রকার পলিস্টার বা ল্যাকড়া মিক্স না, হান্ড্রেড পার্সেন্ট যে পিওর কটন সেই পিওর কটন। আর এটা এখানে কিন্তু যেটা আছে এখানে কিন্তু ফুল এমব্রয়ডারি, কোনো প্রকার কিন্তু প্রিন্ট ইউজ করা হয়নি, ফুল এমব্রয়ডারি যাতে কোয়ালিটিটা বজায় থাকে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি কাছ থেকে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন hundred percent pure cotton, hundred percent pure cotton. আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো পাবেন আপনারা আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। এটাও পাবেন পাঁচ টাকা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। কোয়ান্টিটিটা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। টি শার্টে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে দুইটা স্টাইলের। আমি তো একটা স্টাইল যেটা আছে এটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিপের কাজ করা আছে এই প্রোডাক্টটায়। এখানে কিন্তু রিপের কাজ করা, আর এই রিপের কাজটা কিন্তু ডিজাইন করে বানানো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে রিপের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি যে ডিজাইনটা আছে একটু কাছ থেকে দেখায়, এখানে এমব্রয়ডারি করা, কোনো প্রকার প্রিন্ট করা না। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পাঁচটা করে কালার আছে, এটার পাঁচটা কালার আছে, এটা পাঁচটা কালার আছে। তাহলে এই যে দুইটা ব্র্যান্ডের টি শার্ট দেখতে, মানে একটা একই ব্র্যান্ডের দুইটা স্টাইলিশ যে টি শার্ট দেখতে পাচ্ছেন, টমি হিলফিগারের পাঁচটা কালার আছে, টমি হিলফিগার স্টেপের কিন্তু পাঁচটা কালার আছে। এই দুটা স্টাইল এই টি শার্ট কিন্তু পেয়ে যাবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে, কোয়ালিটিফুল, রং সব গ্যারান্টি। এই দুটো টি শার্ট পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র একশো পঁচিশ টাকায় দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। আপনারা যা যা চাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে এখনই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। তাই আর দেরি না করে আমাদের যে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে এখানে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন যদি আমি আপনাকে একটা সেপারেশন ফেব্রিক দেখাই, যা আপনার অন্য অন্য জায়গায় যদি দেখেন এগুলো কিন্তু একশো আশি নিচে পাবেন না। এই সেম আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি আর প্লাস আমাদের যে মেজারমেন্ট আছে, এই মেজারমেন্ট আপনারা দেশের অন্য কোথাও পাবেন না। সেই সেপারেশন ফেব্রিকটা যদি আমি আপনাকে দেখাই, ইতিমধ্যে আপনাদের স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেপারেশন ফেব্রিকে, যা দেশের সবচেয়ে কম মূল্যে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই ফেব্রিকটা সবচেয়ে গুণগত মানের একটা, আমি যদি কথা বলি, এই ফেব্রিকটা যে কালারটা দেখতে পাচ্ছেন বা ফেব্রিকের যে একটা দানা দেখতে পাচ্ছেন বা ফেব্রিকের যে একটা কালারটা বোঝা থাকবে, এই কালারটা কিন্তু আজীবন বোঝা থাকবে। যতদিন এই গেঞ্জিটা থাকবে ততদিন এই কালারটা বোঝা থাকবে। রং সব একদম গ্যারান্টি। যারা সেপারেশন ফেব্রিক ইউজ করেছে বা পাইকারি সেল করে তারা কিন্তু আসলে জানে ফেব্রিকটা আসলে কতটা সফট বা কতটা সুন্দর ফেব্রিকটা। আর এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের যে রেটটা আছে রেটটা যাচাই করতে পারেন আমাদের কোয়ালিটির সাথে, যে আমাদের তাদের যে কোয়ালিটিটা আছে আমি অন্য জায়গায় কোয়ালিটি যাচাই করে তারা আপনি বুঝতে পারবেন আপনারা আমাদের কাছে রেট কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন। ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে যে রেটটা পাবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে আর অন্য কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে থাকি সরাসরি গার্মেন্টস থেকে ফেব্রিকগুলো নামে। আমরা কোনো প্রকার কারোর কাছ থেকে কোনো প্রকার প্রোডাক্ট নিয়ে কাজ করি না। তাহলে আপনারা আমাদের থেকে যে রেটটা পাবেন ইনশাআল্লাহ অন্য কোথাও সেই রেটটা পাবেন না। এই সেপারেশন ফেব্রিকে যে বারবি ব্র্যান্ডের পোলো শার্টটা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে, প্রায় পনেরোশো পিসের মতো কোয়ান্টিটি আছে বারবি ব্র্যান্ডের পোলো শার্টটা। আর এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায় এই সেপারেশন ফেব্রিকের পোলো শার্টগুলো পেয়ে যাবেন। কালার আছে সুন্দর সুন্দর পাঁচটা কালার, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে ওয়ান ওয়ান পলি করা থাকবে, কিউসি পাস করা, আর কোনো প্রকার রিজেক্ট পেলে এক বছর গ্যারান্টি, সেটার সাথে সাথে ব্যাক নেওয়া হবে। আর এটা তো প্রথম দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লে দেওয়া আছে। আর এগুলো পেয়ে মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি যদি আরেকটা আমি যদি আরেকটা কোনো প্রোডাক্ট একটা প্রোডাক্ট দেখাই যেটা আলিবাবা সবচেয়ে ভাইরাল দেখতে পাচ্ছেন ইউএসপা, এটা কিন্তু সহজে আমার কাছে আমাদের কাছে থাকে না, কারণ এটা সবচেয়ে ভাইরাল স্টক আর সবচেয়ে আমাদের কাছে সবচেয়ে টানে এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। ইউএসপা একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে প্রায় এখান যে আমাদের ঈদ পরবর্তী কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি ইনহাউস হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ইউএসপা একটা ফ্ল্যাগের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন পোলো একটা এমব্রয়ডারি করা আছে খুবই সুন্দর, প্লাস একটা বা পাশে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে টুল টেপ দেওয়া থাকবে, প্লাস লেবেল দেওয়া থাকবে। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পোলো শার্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, যা অন্য কোথাও এই পোলো শার্টগুলো পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট পিকে ফেব্রিক, কোনো প্রকার পলিস্টার বা কটন টিসি ইউজ করা হয়নি, hundred percent P K, hundred percent cotton. আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের ফেব্রিক। আর এগুলো কালার পাবেন সুন্দর সুন্দর পাঁচটা, যেটা আলিবাবাতে সবচেয়ে ভাইরাল। এগুলো নিয়ে কিন্তু আপনি অনায়াসে সাতশো থেকে আটশো টাকা আটশো টাকা খুচরা সেল দিতে পারবেন, আর পাইকারি কিন্তু দুশো থেকে দুশো বিশ টাকা অনায়াসে আপনার সেল দিতে পারবেন। আমি যদি এখন আপনাকে অন্যান্য প্রোডাক্টটা দেখাই, একটা যে প্রোডাক্ট আছে নতুন লুইস বাটন, যেটা নতুন আলিবাবা লঞ্চ হয়েছে দেখতে পাচ্ছেন। এটা এখানে কিন্তু ইতিমধ্যে লুইস বাটনের একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে। আর বাটনটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ইউনিক বাটন ইউজ করা হয়েছে এই লুইস বাটন প্রত্যেকটা প্রোডাক্টের কালারের মধ্যে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লুইস বাটন কিন্তু এখানে ফ্ল্যাগের একটা লুইস বাটন লেখা আছে, প্লাস এখানে একটা বড় পা পাশে এখানে একটা বড় এমব্রয়ডারি করা আছে লুইস বাটনে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে সলিড কালারের কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন P K fabric hundred percent cotton, huge পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে, সুন্দর সুন্দর পাঁচটি কালার আছে। আপনারা যদি চান এই প্রোডাক্টগুলো নিতে, এটাও কিন্তু পাবেন মাত্র একশো ষাট টাকায় সুন্দর সুন্দর পাঁচটা কালার, মাত্র একশো ষাট টাকা ইউএসপা। আর দেখতে পাচ্ছেন লুইস বাটন যেটা আছে ইউএসপা, আর লুইস বাটন যেটা দেখালাম আপনাকে ওই পাশে লাল কালার, ওটা পাবেন একশো ষাট টাকা। আর এই সেপারেশনটা পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। দেশের অন্য কোথাও আপনি কিন্তু এই রেটে পাবেন না। তো অবশ্যই আপনারা যা যা চাচ্ছেন প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনার সাথে এখনই যোগাযোগ করুন। আমি যদি আপনাকে এখন একটু ইউএসপা কন্ট্রাস্ট প্রোডাক্টগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইউএসপার কিন্তু টিপিন কলার ইউজ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট টিপিন কলার এগুলো বানানো। আর প্লাস কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালারিং একটা এমব্রয়ডারি ইউজ করা হয়েছে। আর আমি যে হাতা দেখে হাতাতে কিন্তু একটা কালারিং এমব্রয়ডারি ইউজ করা হয়েছে। এটা কিন্তু সুন্দর সুন্দর পাঁচটা কালার পাবেন টিপিন কলার ইউজ করা। আর ইউজ পরিমাণের কোয়ান্টিটি আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু ইউজফুল ব্র্যান্ডের। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা। তাহলে ওই পাশে কিন্তু আপনি ইউএসপা ফ্লাকেট লুইস বাটন, আর এই যে এটা দেখতে পাচ্ছেন এই যে ইউএসপা একটা, এটা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা। এখন যদি আমি আপনাকে একটা ইউএসপা ব্র্যান্ডের কন্ট্রাস্ট পোশাক দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কন্ট্রাস্টের পোশাক, কতটা সুন্দর। এপাশে কিন্তু প্রিন্ট করা আছে, প্রিন্ট কিন্তু কোনোভাবে উঠবে না, খুবই সুন্দর কোয়ালিটি ফুল প্রিন্ট করা আছে। হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের কোয়ালিটি বজায় রেখে কিন্তু এই প্রিন্টটা করা আছে। প্লাস এখানে কিন্তু নিখুঁত একটা এমব্রয়ডারি করা আছে। আর প্রত্যেকটা পরে কিন্তু পিকে ফেব্রিক হান্ড্রেড পার্সেন্ট কটন, কাছ থেকে দেখলে বুঝতে পারছেন আর হান্ড্রেড পার্সেন্ট সুইং কোয়ালিটি এক্সপোর্টের। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় কালার পাবেন পাঁচটা সুন্দর সুন্দর। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর তাই আপনারা যা যা চাচ্ছেন শুধুমাত্র যারা পাইকারি নিতে মিনিমাম ষাট পিস করে নিতে হবে পার কোয়ান্টিটি। যা যা চাচ্ছেন পাইকারি নিতে বা তার থেকেও বেশি নিতে Malaysia, Dubai, India, Philippine, Bangladesh, এই ফিলিপাইন বিভিন্ন দেশে যা যা প্রোডাক্ট পাঠিয়ে থাকেন বাংলাদেশ থেকে, তারা কিন্তু একবার হলো কোয়ালিটি যাচাই করার জন্য হলেও আমাদেরকে প্রোডাক্টগুলো দেখতে পারেন এসে, তাহলে আসলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা কতটা মানসম্মত প্লাস কতটা কোয়ালিটিফুল বজায় রাখা আছে, তাহলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর আপনাদের চান সরাসরি চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল ও এছাড়া টোটাল ছটা করে কিন্তু প্রোডাক্ট আমরা পাঠিয়ে দেখি। এখন যদি আমি আপনাদের আর দেরি না করে আমাদের কাছে জ্যাকেট মেশিনে যে দশটা আনকমন ব্র্যান্ডের দশটা স্টাইল আছে আমি যদি দেখানো শুরু করি আপনাদের, প্রথমে যে দেখতে পাচ্ছেন এই এটা হলো ডিওর ব্র্যান্ড, সবচেয়ে আনকমন একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। সচরাচর এই পোলো শার্ট কিন্তু আমাদের ইন হাউসে থাকে না, কারণ যে পরিমাণ চাহিদা আমাদের প্রোডাক্টের, আপনারা কিন্তু যা যা তাসমা আমাদের সম্পর্কে জানেন, Tasma export house, Tasma garments, তারা কিন্তু আসলে আর দ্বিতীয়ত বলতে হবে না যে আমাদের কাছে প্রোডাক্টের কতটা টান। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিসপ্লে করা আছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এগুলো কিন্তু জ্যাকেট মেশিনে ইউজ করা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল প্রত্যেকটা কলার, প্লাস এখানে কিন্তু নিখুঁত পরিমাণে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের মান দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন, জিএসএম পাবেন দুইশো। আর প্রত্যেকটা কিন্তু কালার আছে পাঁচটা করে। আপনারা আমাদের থেকে জ্যাকেট মেশিনে যেগুলো পোলো শার্ট আছে এগুলো সবগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, মাত্র একশো আশি টাকা, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পোলো শার্টগুলো আপনারা আমাদেরকে নিতে পারবেন। প্রথমে যে কালার, প্রথমে যে প্রোডাক্টটা আছে এটা হলো ডিওর ব্যান্ড, এই ডিওর ব্যান্ড পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা, কালার পাবেন পাঁচটা। এখন যদি আমি আপনাকে অন্যান্য প্রোডাক্ট দেখানো শুরু করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নতুন একটা ব্র্যান্ড আছে দেখতে পাচ্ছেন গুচি ব্র্যান্ডের, কতটা সুন্দরভাবে কিন্তু কলারের কাজ করা। যদি আপনাকে কাছ থেকে দেখেন ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন যে প্রোডাক্টটা আসলে কতটা সুন্দর। আপনার যেটা আসে কাছ থেকে দেখেন প্রোডাক্টটা আপনাকে ইনশাআল্লাহ অবশ্যই পছন্দ হবে। খুবই সুন্দরভাবে কিন্তু এখানে একটা এমব্রয়ডারি করা আছে, প্লাস কলার কাপের যে কাজটা দেখতে পাচ্ছেন গুচি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু কলার কাপ ম্যাচিং করা আছে যে আপনার যে ডিজাইনটা। আর এগুলো এগুলো কিন্তু পেয়ে যাবেন গুচি ব্র্যান্ড, সুন্দর সুন্দর পাঁচটা কালার হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। কালার পাবেন সুন্দর সুন্দর পাঁচটা কালার। এখন যদি আপনাকে আরেকটা ব্র্যান্ড দেখায়, টমি হিলফিগার ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়, সুন্দর সুন্দর পাঁচটা কালার। আর খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন জ্যাকেট মেশিনে কিন্তু কলারে কাজ করা আছে, সুন্দরভাবে নিখুঁত একটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। প্লাস কাপের যে কাজটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ইউজ পরিমাণ করে এটা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস করে ওয়ান বাই ওয়ান পলি করা, রেশিও করা আছে। আমি যদি আপনাকে আরো অন্যান্য প্রজেক্ট আছে যে ইতিমধ্যে কিন্তু আপনাকে তিনটা জ্যাকেট মেশিনের পোলো শার্ট দেখানো হয়ে গেছে। আমি তো আরেকটা জ্যাকেট মেশিনের পোলো শার্ট দেখাই। বারবেরি ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন এখানে বারবেরি টিপিন কলার ইউজ করার মাধ্যমে কিন্তু গোল্ডেন কালার টিপিন কলার যেটা সবচেয়ে চাহিদা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদেরকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়। সুন্দর সুন্দর কিন্তু পাঁচটা কালার পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু কলারে কাজ করা আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে কিন্তু স্লিম ফিটের tag, Burberry tag, dollar tag দেওয়া থাকবে। প্লাস টুল টেপ দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু টুল টেপ সুন্দর থাকবে আপনাদের। আর কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিখুঁত একটা এমব্রয়ডারি করা থাকবে, কতটা সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার চিকন দানা, জিএসএম পাবেন দুইশো, হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি যদি আপনার আপনার ইতিমধ্যে কিন্তু ডিওর, গুচি আর টমি হিলফিগার আর বারবি টোটালি চারটা ব্র্যান্ডে পোলো শার্ট দেখানো হয়ে গেছে, যেগুলো জ্যাকেট ব্র্যান্ডে। তাহলে ইতিমধ্যে কিন্তু আপনাদের প্রায় চারটা ব্র্যান্ডে পোলো শার্ট কিন্তু দেখানো হয়ে গেছে। আমি আর বাদ বাকি ছয়টা স্টাইল দেখাই জ্যাকেট জ্যাকেট মেশিনের কলার যে তৈরিকৃত। তুমি আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বারবেরি ব্র্যান্ডের আরেকটা পোলো শার্ট আছে, কিন্তু গোল্ডেন কালার ইউজ করা, যেটা সবচেয়ে ভাইরাল হয়েছিল প্রোডাক্টটা। আমি আপনার কাছ থেকে দেখাই দেখলে ভালো মতো বুঝতে পারবেন, না ফলে আসলে বুঝতে পারবেন না প্রোডাক্টের যে কোয়ালিটিটা আছে কাপ কলারের। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু কলার এটা কোয়ালিটি ফুল বোঝা আছে, কিন্তু নিখুঁত একটা এমব্রয়ডারি করা আছে বারবেরি ব্র্যান্ডের। প্লাস আমি তো কাপটা দেখাই, এটা কিন্তু এবার একটা নতুন একটা কাপ ইউজ করা হয়েছে, কতটা সুন্দর টিপিং একটা কাপ ইউজ করা হয়েছে। প্রোডাক্টটা কিন্তু আসলে অনেকটা জোস, আপনি আসলে আসলে বুঝতে পারবেন। প্রোডাক্টটা দেখলে অবশ্যই আপনি প্যাকে নিতে চাবেন, মিনিমাম ষাট পিস করে নিতে হবে, একশো আশি টাকা এগুলো আপনাদের আমাদের থেকে নিতে পারবেন। বারবেরি ব্র্যান্ডের এই গোল্ডেন কালারের যে পোলো শার্টটা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়। জ্যাকেট মেশিনে যা যা আছে এগুলো সবগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায় জ্যাকেট মেশিনের। তাহলে আমি যদি ইতিমধ্যে তাহলে পাঁচটা স্টাইল দেখানো হলো, আর পাঁচ থেকে পাঁচটা স্টাইল আমি আপনাকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসের একটা পোলো শার্ট আছে, কতটা সুন্দর যা না বলে না, খুবই সুন্দর নিখুঁত। আর একটা নিখুঁত ভাবে কিন্তু এখানে একটা এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু জ্যাকেট মেশিনে কলারে কাজ করা আছে। Hundred percent P K fabric G S M পাবেন দুইশো, বারবার বলছি আমি। আর সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট যে আমাদের যে ভিডিও রেটটা, ভিডিওতে যে রেটটা দেওয়া আছে সেটাই ফিক্সড রেট। অন্য কোথাও কি প্রতারণা হচ্ছেন সেটা আপনারা আমাদের থেকে একবার আমাদের হাউসে আসলে আপনি বুঝতে পারবেন। আপনি ভিডিওটা নিয়ে আমাদের হাউসে আসবেন যে ভাই এই, এই ভিডিওটা কিন্তু এই রেট দেওয়া আছে, আপনি হাউসে এসে দেখবেন রেট কোনো প্রকার ব্যতিক্রম আপনি পান কিনা। অবশ্যই আপনি যদি আমাদের থেকে কোনো প্রকার ব্যতিক্রম রেট পান এই ভিডিও থেকে, হাউসে আসার পর অবশ্যই আপনাকে পুরস্কৃত করা হবে। কারণ আপনার আমরা এক রেটে বারো মাস সেল করে থাকি। আপনি আমাদের থেকে যে রেটে প্রোডাক্টটা পাবেন সেই রেটে আমাদের ফিক্সড রেট। যেমন আপনি আমাদের থেকে যে প্রোডাক্টটা লেটেস্ট যে ভিডিওতে, যেমন আজকে যে ভিডিওটা দেখতেছেন আপনি ইতিমধ্যেই, এটা আমাদের লেটেস্ট ভিডিও। এই ভিডিওতে যে প্রোডাক্টটা দেখবেন এটা আমাদের একদম ফিক্সড রেট দেখতে পাচ্ছেন। এটা হলো বসের যে পোলো শার্ট, এটা হলো জ্যাকেট মেশিনে কতটা সুন্দর দেখতে পাচ্ছেন কলারে কাজ করা আছে। এটাও কিন্তু পেয়ে যাবেন পাঁচটা কালার সুন্দর সুন্দর P K fabric, hundred percent cotton, G S M পাবেন দুইশো, মাত্র একশো আশি টাকা নিতে পারবেন আপনি আমাদের থেকে। এখন আমি টমি হিলফিগার দেখেন আরেকটা স্টেপে স্টেপে পোলো শার্ট আছে, দেখতে পাচ্ছেন জ্যাকার মেশিনে কতটা সুন্দর। প্লাস এখানে কিন্তু বুকে প্লাস হাতে একটা এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে দেখে বুকে প্লাস হাতে একটা এমব্রয়ডারি করা। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। সুন্দর সুন্দর পাঁচটা কালার, হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। তাহলে টমি হিলফিগার, বস, বারবেরি, যেই সব জায়গা মেশিনে কাজ আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। তাহলে ইতিমধ্যে সাতটা স্টাইল দেখানো হলো, আমি আর তিনটে স্টাইল দেখাই। দেখতে পাচ্ছেন বারবেরি ব্র্যান্ডের কিন্তু একটা নতুন একটা পোশাক ইন হয়ে গেছে, ইন হাউস হয়ে গেছে। কত সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন কলারে কাজ করা আছে, দুই পাশে কিন্তু বারবেরি লেখা, প্লাস কিন্তু হাতে দেখেন টিপিন করা আছে, প্লাস কত সুন্দরভাবে কিন্তু একটা লোগো ইউজ করা আছে, পিকে fabric hundred percent cotton. Quantity যদি দেখাই হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ান্টিটি থাকে, কারণ আমাদের যে সেল, ওই সেল অনুযায়ী কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি লাগে। মিনিমাম আমাদের পার আইটেম বারোশো পিস করে প্লাস কোয়ান্টিটি লাগে। তাহলে আপনারা যা দেখতে পাচ্ছেন, আপনারা চাচ্ছেন যে মালয়েশিয়া, ইন্ডিয়া, ফিলিপাইন, দুবাই, আপনার এইগুলো দেশে কিন্তু প্রোডাক্ট পাঠাতে বাংলাদেশ থেকে, তারা কিন্তু বিশ্বস্ততার সাথে আমাদের থেকে প্রোডাক্টগুলো এসে দেখে নিতে পারবেন। মাত্র একশো আশি টাকা এই বারবেরি মিটার প্রোডাক্টগুলো আমাদেরকে নিতে পারবেন জ্যাকের মেশিনে কলায় কাজ হওয়ার কারণে। আমি আরেকটা পোলো শার্ট দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেটেস্ট একদম নতুন, দেখতে পাচ্ছেন গুচি, যেটা মার্কেটে সবচেয়ে হিট চলতেছে। এই কলারের যে কাজটা আছে যে মার্কেটে সবচেয়ে হিট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায় জ্যাকের মেশিনের কলারে কাজ হওয়ার কারণে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে জ্যাকের মেশিনের কলারে কাজ করা, প্রত্যেকটা ব্যান্ডে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু টুল টেপ দেওয়া আছে, দামি একটা টুল টেপ, প্লাস খুবই সুন্দরভাবে কিন্তু নিখুঁত একটা এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু পেয়ে যাবেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, সরাসরি হাউজে এসে দেখে দেখে প্রোডাক্টটা নিতে পারবেন। প্লাস আপনারা যদি চান সরাসরি কিন্তু অর্ডার কনফার্ম করলে কুরিয়ারের কন্ডিশন পাঠানো হয়ে থাকে। তাহলে এটা গুচি, এটাও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। তাহলে লাস্ট যেটা আছে আমাদের দেখতে পাচ্ছেন লুইস বাটন, লুইস বাটন নতুন একটা পোলো শার্ট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নতুন একটা পোলো শার্টের কলারে কাজ করা আছে, কতটা সুন্দর, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায় লুইস বাটন। দেখতে পাচ্ছেন কলারে নতুন একটা কাজ করা লুইস বাটন, কতটা সুন্দরভাবে দাবা ঘরের মধ্যে কিন্তু কলারে কাজ করা আছে। ইনশাআল্লাহ এগুলো নিলে কিন্তু আপনাদের একটা ভালো প্রফিট আর্ন করতে পারবেন, মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন এগুলো আমাদের থেকে। তাহলে ইতিমধ্যে আপনাদের জ্যাকের মেশিনে দশটা স্টাইলে কলারের কাজ দেখানো হয়ে গেল, যা আপনার অন্য কোথাও এত পরিমাণের স্টাইল, এত পরিমাণে রেট কম অন্য কোথাও পাবেন না। তো অবশ্যই আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেমের আপডেট পেয়ে যাবেন। আর আপনারা আমাদেরকে কিন্তু দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে প্রোডাক্টটা নিতে পারবেন। তা দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।